সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পর আশা করি দেশের সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গুলিস্তান জিপু এলাকায়। আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমার সাথে আছেন ছাত্র সমাজ। দেখুন কত সুশৃঙ্খল এবং দক্ষতার সাথে ছাত্র সমাজ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমাদের সাথে আছেন আনসার সদস্য ভাইয়েরা আছেন, তারাও খুব নম্র ভদ্রতার সাথে শৃঙ্খল শৃঙ্খলতার সাথে দায়িত্ব পালন করছেন। আমি এই কয়েকদিনের মধ্যে বাংলাদেশের বিভিন্ন কয়েকটা জেলায় গিয়েছি, দেখেছি ফায়ার সার্ভিসের ভাইয়েরা, আনসার ভাইয়েরা দায়িত্ব পালন করেছেন, স্কাউটের বিভিন্ন স্টুডেন্টরা, এর পরবর্তীতে বিভিন্ন ছাত্র সমাজ, বিভিন্ন ছাত্র ছাত্রীরা দায়িত্ব পালন করছে। আমরা পুলিশ যেভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করে তার চেয়ে আরও দক্ষতার সাথে সুশৃঙ্খলভাবে এদেশের ছাত্র সমাজ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আপনারা এই ছাত্র সমাজের জন্য দোয়া করবেন। এবার যেমন এই ছাত্র সমাজ স্বৈরাচারী দুঃশাসন থেকে একটা দেশকে মুক্ত করেছে, স্বাধীন করেছে, ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচারীরা এই দেশে আবার লুণ্ঠন করে, এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করে, তাহলে এই ছাত্র সমাজ আবার রুখে দিবে ইনশাআল্লাহ। সবাই ছাত্র সমাজের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। আর সারা বাংলাদেশে যত ছাত্র সমাজ আছে, যারা যেখানে এই মুহূর্তে দায়িত্ব পালন করছে, আপামার জনতা ছাত্র সমাজকে আপনারা সাপোর্ট করবেন, তাদেরকে বিভিন্নভাবে সন্তান মনে করে তাদের পাশে আপনারা দাঁড়াবেন, পানি দিয়ে, খাবার দিয়ে, ভালোবাসা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে। দেশবাসী ভালো থাকুন। আল্লাহ দেশে একটা সুন্দর এবং শান্তিময় একটা দেশ হিসেবে এই দেশ প্রতিষ্ঠিত করুন। এবং নতুন যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, এই সরকার যেন সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করেন, এই সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, বিনীত অনুরোধ থাকবে এবং সরকারকে আমরা দেশের মানুষ সর্বাত্মকভাবে আমরা সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।